বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অধ্যকার সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, আমাদের তৃণমূল শিক্ষকরা মাঠ থেকে আসছেন, যে শিক্ষকরা আজকে দূর দূরান্ত থেকে যে কষ্ট হয়রান করে, আমি ধন্যবাদ জানাই তাদেরকে। আমি আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট মিডিয়া সহ সরকারের সমস্ত গোয়েন্দা সংস্থার ভাইদের প্রতি। বক্তব্য রাখার জন্য আসিনি, দুই চার কথা বলার জন্য আসছি। ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাথমিক বিদ্যালয় একই পরিপত্রে আমরা ছিলাম, একই অর্ডারে ছিলাম, একই অর্ডারে মাসিক রিটার্ন আমরা দাখিল করতাম। কার চক্রান্তে, কোন পরামর্শে সেখান থেকে আমাদেরকে আলাদা করে আমাদেরকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা আন্ডারে নেওয়া হলো। প্রাথমিক স্তর আলাদা, সেটা হলো প্রজেক্টে সেখান থেকে জাতীয়করণ করা হলো। আর এই ইবতেদায়ী মাদ্রাসা আমাদের আজ পর্যন্ত বহাল ভবিষ্যতে থেকে গেল। এটা নিয়ে আমরা যুগ যুগান্তর পর্যন্ত বিভিন্নভাবে আমরা আন্দোলন, সভা, সেমিনার অনেক করছি, কোনো ফলপ্রসূ হয়নি। কেন হয়নি? আমরা যাদের মাধ্যমে করেছিলাম সেই আমাদের আঞ্চলিক একটা ভাষা বলে, যে সর্ষে দিয়ে ভূত খেদাইতাম ওই সরিষার মধ্যে আমাদের ভূত ছিল। এই ভূতটাকে সরানোর জন্য আমরা বেশ কয়েক বছর থেকে খুঁজতেছিলাম যে একটা সঠিক লোক আমাদের কর্ণধার হিসেবে দাঁড়াবে। সেই কর্ণধার যার মাধ্যমেই হোক আমরা পেয়েছি ইনশাআল্লাহ। এই অল্প কয়েকদিনের মধ্যে যতটুকু আমরা অগ্রসর হতে পেরেছি, বাকিটা আমরা সফলের দিকে যাচ্ছি। কিন্তু সরকারের প্রতি আমার দৃষ্টিগোচরে একটা কথা থাকবে, সেটি হলো আওয়ামী লীগকে ভোট দিলে এই দেশে মসজিদে উলুধ্বনি হবে, আওয়ামী লীগকে ভোট দিলে বাংলাদেশ ভারত হবে। কথাটা কি বলেছিল? বাস্তব। কিন্তু আদৌ কি এই কথাটা বাস্তবায়নে রূপান্তর করা সম্ভব? কোনোদিনও সম্ভব না। তাহলে আমি আওয়ামী লীগ গভর্নমেন্ট সরকারের সমস্ত সেক্টরকে বলবো, ইসলাম একমাত্র টিকে রাখছে আমাদের ইবতেদায়ী মাদ্রাসা। ইবতেদায়ী মাদ্রাসাকে বাহিরে রাখার কারণে সমাজে বিশৃঙ্খলা বেশি হচ্ছে। এই সমাজে শৃঙ্খলা আনতে গেলে এত প্রশাসন লোক দিয়ে কোনোদিন আপনি শান্তি শৃঙ্খলা আনতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত নীতি নৈতিকতা শিক্ষা আমরা প্রথম জীবনে দিতে পারবো না, প্রথম জীবনে আমরা ছাত্র দিতে পারবো না, প্রথম জীবনে আমরা গঠন করতে পারবো না। তারপরে আপনি ভার্সিটি লেভেল, কামিল লেভেল, যা লেভেলে যান, কোনো লাভ হবে না। প্রথম শিক্ষাটাই আমাদের ইবতেদায়ী থেকে আসতে হবে। কি একটা শিশু কি অন্যায় করছে যে মাদ্রাসা শিক্ষায় ঢুকলে সেখানে সে বেতন পাবে না, শিক্ষকের বেতন নাই, উপবৃত্তি নাই, তার সরঞ্জামাদি নাই, গৃহ নির্মাণ নাই, কেন? এই প্রশ্নের জবাব আমার সরকারের কাছে। সরকারের যত প্রকার মিডিয়া আছে, আমার সবার প্রতি আমার আকুল আবেদন থাকলো, আপনারা আমার কথাগুলো প্রচার করেন। কেন আমরা বঞ্চিত? আমরা দেশের নাগরিক, আমরা ভোট দেই, আমি কর দেই, তাহলে আমি বঞ্চিত হব কেন? আমার মৌলিক অধিকার থেকে আমি বঞ্চিত হব কেন? কেন করা হচ্ছে? এর জবাব আমি কার কাছে পাবো? অতএব আমি হয়তো গভর্নমেন্টের সেই স্তরে মিটিং সালিশ বৈঠকে বসতে পারি না, আমার সেই সুযোগ নাই, আমার সেই যোগ্যতা নাই। আপনারা যারা বসতে পারেন, যারা সুযোগ পান, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে। আমার চাকরির বয়স আর নাই, কিন্তু আমি সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত এই ইবতেদায়ী মাদ্রাসা সংগঠন নিয়ে লাভঝাপ করতেছি। সারা বাংলাদেশে প্রথম আমি আনছি ইবতেদায়ী মাদ্রাসা সংগঠন। তখন আমরা তেজতুরি বাজারে এক হোটেলে প্রথম আমরা ঠিকানা দেই, সেখান থেকে আমরা শুরু করি। তারপরে বহু সংগঠন দাঁড়িয়ে গেছে, বহুভাবে ছিনিমিনি বহু কিছু হয়ে যাচ্ছে। যদি আজকে আমাদের মূল্যায়ন করা হতো, আমরাও যদি প্রাথমিক স্তরে যে বেতন স্কেলে স্টাডি আছে সেটা যদি আমাদেরকে মূল্যায়ন করা হতো, আমি 100% চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি প্রায় প্রাথমিক স্তরে আমার ছাত্র সংখ্যা বেশি হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাদের ছাত্ররা প্রতিটা সেক্টরে টেলে হয়ে যাচ্ছে। আপনারা খোঁজ রাখতেছেন না, প্রতিটা সেক্টরে আমাদের মাদ্রাসা থেকে যে সকল ছেলেপেলে আসছে তাদের সঙ্গে কলেজ ভার্সিটির ছাত্ররা পাচ্ছে না। আজকে বৈজ্ঞানিক পদ্ধতিতে যান, আমাদের ইসলাম এই কোরআনেই হলো আমাদের বৈজ্ঞানিকের মূল মন্ত্র। সেই কোরআনের ভাষা যদি তারা না বোঝে, বলতে না পারে, পড়তে না পারে, তার ভাবার্থ করতে না পারে, তারা কি তৈরি করবে? প্রযুক্তি যদি আমাদের আজকে চীনে সবাই যখন চাকরির দিকে ছুটছে, যখন কোথাও চাকরি নাই, তখন তারা বেকারত্বর কারণে তারা আজকে প্রযুক্তিতে উন্নত। বহির্বিশ্বে যতখানে যান তারা এই আমরা শুধু চাকরি নিয়ে খুঁজি, চাকরি খুঁজবো কেন?
আমরা নিজের জিনিস আবির্ভাব করি, সে আবির্ভাবের প্রথম হাতিয়ারটাই হলো আমাদের ইবতেদায়ী শিক্ষা। আমাদের সেখান থেকে ছাত্র যদি আমরা গঠন করে তুলে আনতে না পারি, তাহলে আমার এই যে উচ্চশিক্ষার কোনো মূল্য থাকবে না। সার্টিফিকেট পাবো, সার্টিফিকেট অর্জনের জন্য যেটা করার দরকার সেটা পাবো, কিন্তু উন্নত হতে পারবো না। সরকারের প্রতি আমার আকুল আবেদন, এই আলেম সম্প্রদায়কে আপনি 90% আমরা মুসলমান, আলেম সম্প্রদায়কে আলাদা করে কোনোদিন শান্তিপূর্ণভাবে দেশ পরিচালনা করতে পারবেন না। অতএব এই আলেম সম্প্রদায়কে রাখতে গেলে, আপনার সাথে সফর সঙ্গী বা আপনার সঙ্গী করতে গেলে এই ইবতেদায়ী মাদ্রাসা আমাদের গ্রামগঞ্জে প্রতিষ্ঠা করতে হবে। এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।